নমস্কার সম্মানীয় দর্শক, আজকে আমরা এই ভিডিওটিতে দেখব পঞ্চায়েতের ইনকাম সার্টিফিকেটের স্ট্যাটাস কিভাবে রয়েছে, অর্থাৎ স্ট্যাটাস চেক, এবং যদি অ্যাপ্রুভ হয়ে থাকে তো সেই ইনকাম সার্টিফিকেটটি কিভাবে ডাউনলোড করবেন সেটা আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করব। এর জন্য আপনাকে প্রথমে চলে আসতে হবে যে কোনো একটি ব্রাউজারে, এসে লিখতে হবে ডাব্লিউ বিপিএমএস লিখে সার্চ করবেন। সার্চ করার সাথে সাথে প্রথমে যে লিঙ্কটি দেখতে পাবেন পঞ্চায়েত ম্যানেজমেন্ট সিস্টেম, এই লিঙ্কটিতে ক্লিক করবেন, অথবা নিচে যে সিটিজেন কর্নার রয়েছে এখানেও ক্লিক করতে পারেন। তো আমরা এখান থেকে প্রথম লিঙ্কটিতে ক্লিক করলাম। এরপর একটু অপেক্ষা করবেন। এরপরে দেখতে পারবেন এখানে বেশ কিছু অপশন রয়েছে, তার মধ্যে সিটিজেন কর্নার বলে একটি অপশন রয়েছে। তো এখান থেকে সিটিজেন কর্নারে ক্লিক করবেন। এরপর স্ক্রল করে একদম নিচে চলে আসবেন। আসার পর একটি চেক বক্স দেখতে পারবেন, এই চেক বক্সটি টিক করে দেবেন। দেওয়ার পর প্রসিডে ক্লিক করবেন। এরপর ইনকাম সার্টিফিকেট আবেদন করার সময় যে মোবাইল নাম্বারটি দিয়েছেন সেই মোবাইল নাম্বারটি এখানে বসিয়ে দিবেন। মোবাইল নাম্বারটি বসিয়ে দেওয়া হয়ে গেলে গেট ওটিপিতে ক্লিক করবেন। এরপর আপনার সেই মোবাইলটিতে একটি ওটিপি চলে আসবে, সেই ওটিপিটি দেখে দেখে এখানে বসিয়ে দেবেন। তারপর ভেরিফাই অ্যান্ড প্রসিডে ক্লিক করবেন। এরপরে স্ক্রল করে উপরে চলে যাবেন, এখানে অ্যাপ্লাই সার্টিফিকেট দেখতে পাবেন এবং পাশেই রয়েছে application status and certificate download. তো এখান থেকে অ্যাপ্লিকেশন স্ট্যাটাস অ্যান্ড সার্টিফিকেট ডাউনলোডে ক্লিক করবেন। করার পর স্ক্রল করে নিচে চলে আসবেন। নিচে আসলে এখানে আপনি যে সার্টিফিকেটটি ডাউনলোড করেছেন সেই সার্টিফিকেটের নাম এবং অ্যাপ্লিক্যান্টের নাম, অ্যাপ্লাই ডেট এবং স্ট্যাটাস দেখতে পারবেন। তো এইখানে আমার এখানে দেখাচ্ছে রেডি টু ডাউনলোড, অর্থাৎ আমার সার্টিফিকেটটি অ্যাপ্রুভ হয়ে গেছে এবং ডাউনলোড করার জন্য রেডি। তো এক্ষেত্রে যদি আপনার অ্যাপ্রুভ না হয় তো সেক্ষেত্রে ওয়েটিং ফর অপারেটর এই ধরনের কিছু লেখা থাকবে। এরপর ডান পাশে দেখতে পাচ্ছেন ইংলিশ এবং তার নিচে একটি তীর চিহ্ন রয়েছে ডাউন অ্যারো, তো এই ডাউন অ্যারোতে ক্লিক করবেন। এরপর আপনার সেই সার্টিফিকেটটি দেখাবে এবং ডাউনলোড করার জন্য স্ক্রল করে একদম নিচে চলে আসবেন। নিচে চলে আসলে ডান দিকে দেখতে পাচ্ছেন ডাউনলোড সার্টিফিকেট বলে একটি অপশন রয়েছে, এই ডাউনলোড সার্টিফিকেট অপশনে ক্লিক করবেন। ডাউনলোড সার্টিফিকেট অপশনে ক্লিক করলে আপনার সার্টিফিকেটটি কিন্তু ডাউনলোড হয়ে যাবে। দেখতে পাচ্ছেন আমাদের সার্টিফিকেটটি ডাউনলোড হয়ে গেল। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।